পারিবারিক তথ্য বিনিয়োগকারীর শিক্ষা। পারিবারিক তথ্য কর্মপাঠে দুই হাজার পঁচিশের অবাক তথ্য প্রযুক্তি শিক্ষা। পরিবারের সদস্যের মস্তিষ্ক শিক্ষা ভাষা ভাষীর ব্যবধানে শ্রেষ্ঠাচার শিক্ষা হতে কি উপায় অবলম্বন করে বিশ্ববস্তু ভজন নীতিতে এসে উপায় করি। পরিবারের সদস্যদের মধ্যে বাবা মা শিক্ষা নীতির অভিভাবক। কেননা মাতৃত্বের শিখরে শিক্ষার স্বাদ, পিতৃত্বের জ্ঞান পুরুষের পূর্বের বন্ধনে, শিক্ষা জ্ঞানের কার্যনীতির প্রকারভেদে রূপ রূপান্তরিত গুণবাচক শব্দ চয়ন পড়া পরে পারিপার্শ্বিক আত্মীয় স্বজনের প্রতি নিষ্ঠাবান থেকে জীব বৈচিত্র্যের সাথে মৃত্তিকার সরোবরে মিশে প্রাকৃতিক আর প্রকৃতি বোধের ঘরে সূক্ষ্ম জ্ঞান হতে সৃজন করে তৈরি করি সুশিক্ষার পারিবারিক কর্মনীতি। মেধাশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে রক্ষা করে, পরিবারকে সমৃদ্ধি শিক্ষায় শিক্ষিত করে, জ্ঞান আলো চেতনার শিক্ষা নিয়ে। পরিবারের বয়সে বড় যারা, তাদের মাধ্যমে যারা জ্ঞানী, তাদের পূর্বের অভিজ্ঞতার সাথে বাস্তব চিন্তা নীতির মিশ্রণ করে নবম গানের পরাপরে দশম গানের দর্শন করা, প্রশ্ন পড়ায় উত্তর জানা। ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষা মায়ের শিক্ষা প্রকল্পে এসে বিশ্ব মানুষের প্রয়োজনে অন্ধকার হতে আলোর জাগরণে একশো পাঁচটি মৌলিক শিক্ষা বস্তু পাঠ করে সমনীতির মম শিক্ষায় শিক্ষার আলো দেখে প্রকৃতির শিক্ষায় দাঁড়ায় প্রকৃতিকে কিছু দিয়ে, প্রকৃতির কাছ থেকে কিছু শিখে প্রকৃতির পক্ষে কথা বলা। বিশ্ব পরিবারে অন্তর আড়ালে থেকে নিজেকে বিশ্ব ভেবে নিজের কাছে নিজের পড়ালেখা। উন্নয়ন চেতনার গানের দোয়ারে বিবেক বুদ্ধি গান সমন্বয় করে দাঁড়িয়ে থাকি সময়ের গহ্বরে। আমি জ্ঞান চক্রের ধাঁধা পাঠে অজ্ঞান শিক্ষার জ্ঞান গর্ভ হতে বর্তমান বস্তু জ্ঞানকে মাথায় রেখে অতীতের সৃষ্টিকে কৃষ্টি করে ভবিষ্যৎ আদর্শ শিক্ষাকে হৃদয়ে ধারণ করি। আলমিন বলে শিক্ষা পরিবারের শিক্ষাতে এসো, তোমরা সবাই জগত গুরুর দীক্ষায় পরম তথ্যের পরম পরাপরে মহা আনন্দে রবে। জীবনতরীর তথ্যতে দেখা নাহি পাই, কোলের ঘরে ঘুরে মোলাম তাই। বিশ্ব মা বাংলার শিক্ষার সাধে সবাই মিলেমিশে শিক্ষা প্রণয়ন করি তাই। দেখা হবে কাল ক্ষণে, পড়া শিখবে তথ্য হাতে কলমে, শিক্ষা দেখবে শিক্ষাতে এসে, বসন্তকাল তারণ্য বস্তুর সময়ের শিক্ষা কুলে। কথা বলো সবাই মন খুলে, খুলতে যদি না পারো তোমার ওই পূর্বপুরুষের শিক্ষা শতক তালা। খুলবে কেমন করে সেই তালা বলো? বস্তুয়ালা খোলো তালা, ধননীতির ধন্য মনির বস্তু ভজন নীতিতে, দিন শিক্ষা সত্য জানি, পরমাত্মা রাসুল শান্তি বস্তু সত্য মানি। শিক্ষা মা ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্পের বিকিরণে চাবি আছে মূলেতনে। দেহতনে বিশ্বাসের গান মনে, নীরবতার একাগ্রতায়, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের গান অঙ্কুরের পরায়ণে, জ্ঞান অণুর মিশ্রণে, ক্রিয়া বিক্রিয়ার মূলাধারে, পিতৃত্বের মাতৃত্বের লেন শোধরানো সময় তরির শিক্ষা। পার অপারের আসা যাওয়ার অপারের নবীবস্তুকে মেনে, ফোরকানের আইনকে কানে শুনে, ভোরের আলোয় গানের পবিত্রতায়, মিলেমিশে অষ্টপাঠে, রাত দিন চব্বিশ চন্দ্রের শিক্ষা নিই।
বাংলা শুভ নববর্ষের নবভাষাতরীর সন্ধানে, বস্তুর লয় প্রলয় হয়ে, বৈশাখী মায়ের চরণ দেখে, বছর চক্র ঘুরে আসে সপ্তসুরে, শুভ নববর্ষের শুভেচ্ছায়, নতুন শব্দের শিক্ষা আলো খাওয়ার শিক্ষা।